কোরআনুল কারীমের সূরায়ে কাহফের একশো তিন নাম্বার আয়াত থেকে আমরা তেলাওয়াত করেছি।
কোরআনুল কারীমের সূরা কাহফের একশো তিন নম্বর আয়াত থেকে আমরা তেলাওয়াত করেছি।
আমরা যারা এখানে এসেছি সবাই নেক আমলের মধ্যে আছি।
আমরা যারা এখানে এসেছি সবাই নেক আমলের মধ্যে আছি।
কিসের মধ্যে?
কিসের মধ্যে?
নেক আমল। তো নেক আমল কোন পাশে বসে?
নেক আমল। নেক আমল কোন পাশে বসে?
ডাইন পাশে। যদি আপনি ইমানের মান ধরেন অঙ্ক মান এক, নেক আমলকে যদি একটা জিরো দেন তাহলে একের মান কত হবে?
ডাইন পাশে। যদি আপনি ইমানের মান ধরেন অঙ্ক মান এক, নেক আমলকে যদি একটা জিরো দেন তাহলে একের মান কত হবে?
আর একটা শূন্য দেন, অর্থাৎ ইমান আনার পরে যত ভালো কাজ আছে এই ভালো কাজগুলি নেক আমল অর্থাৎ ডান দিকে বসতে থাকবে।
আর একটা শূন্য দেন, অর্থাৎ ইমান আনার পরে যত ভালো কাজ আছে এই ভালো কাজগুলি নেক আমল অর্থাৎ ডান দিকে
জোরে কন সুবহানাল্লাহ। এই নেক আমলের শর্ত হলো দুইটা।
এই নেক আমলের শর্ত হলো দুইটা।
জোরে বলুন কয়টা?
বলুন কয়টা?
দুইটা। একেবারে সাফ করে কথা শুনবেন।
দুইটা। একেবারে সাফ করে কথা শুনবেন।
একটা হলো, এক নম্বর শর্ত হলো আল্লাহ পাকের সন্তুষ্টি।
একটা হলো, এক নম্বর শর্ত হলো আল্লাহ পাকের সন্তুষ্টি।
আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নেক আমলটি করতে হবে।
আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য নেক আমলটি করতে হবে।
দুই নম্বর শর্ত হলো ওই নেক আমলটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতি অনুযায়ী হতে হবে।
দুই নম্বর শর্ত হলো ওই নেক আমলটি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতি পদ্ধতি অনুযায়ী হতে হবে।
কার পদ্ধতি অনুযায়ী?
কার পদ্ধতি অনুযায়ী?
পীর সাহেবের বানিয়ে দেওয়া তরিকা, মাওলানা সাহেবের বানিয়ে দেওয়া তরিকা, খানকা শরীফ খানকা শরীফের বানিয়ে দেওয়া তরিকা, নাকি রাসূলের তরিকা?
পীর সাহেবের বানিয়ে দেওয়া তরিকা, মাওলানা সাহেবের বানিয়ে দেওয়া তরিকা, খানকা শরীফ শরীফের বানিয়ে দেওয়া তরিকা, রাসূলের তরিকা।
নেক আমলের শর্ত কয়টা?
নেক আমলের শর্ত কয়টা?
পুরুষোচিত কণ্ঠে যুবকদের মতন করে আওয়াজ দেন, নেক আমলের শর্ত কয়টা?
পুরুষোচিত কণ্ঠে যুবকদের মতন করে আওয়াজ দেন, নেক আমলের শর্ত কয়টা?
এক নাম্বার আল্লাহ পাকের সন্তুষ্টি, দুই নম্বর রসুলের সুন্নত।
এক নাম্বার আল্লাহ পাকের সন্তুষ্টি, দুই নম্বর রাসূলের সুন্নত।
আপাত দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি মনে করে আমি যে কাজটি করতেছি এটা খুব সুন্দর কাজ করতেছি, যদি রাসূলের পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে সেটা নেক আমল হিসেবে গণ্য হবে।
আপাত দৃষ্টিতে যদি কোনো ব্যক্তি মনে করে আমি যে কাজটি করতেছি এটা খুব সুন্দর কাজ করতেছি, যদি রাসূলের পদ্ধতি অনুযায়ী না হয় তাহলে সেটা নেক আমল হিসেবে গণ্য হবে।
নবীজি বলেন,
নবীজি বলেন,
আমি কি তোমাদের জানিয়ে দেব না মানুষের আমলগুলির মধ্যে সবচেয়ে খারাপ আমল কারা করে?
আমি কি তোমাদের জানিয়ে দেব না মানুষের আমলগুলির মধ্যে সবচেয়ে খারাপ আমল কারা করে?
আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কাহফের একশো তিন নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন, কুল হাল নুনাব্বিউকুম বিল আখসারিনা আমালা।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল কাহফের একশো তিন নম্বর আয়াতে ডাক দিয়ে বলেন,
জোরে বলুন আল্লাহু আকবার। হে মুহাম্মদ, আপনি এদেরকে বলে দিন, আমি কি তোমাদের জানিয়ে দেব সবচেয়ে জঘন্য আমল কারা করে? আপনারাও কি শুনতে চান? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যাদের দুনিয়ার সমস্ত প্রচেষ্টাগুলি, দুনিয়ার সমস্ত চেষ্টাগুলি সব পণ্ড হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযীনা দাল্লা সা'য়ুহুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া হুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ। যারা নাকি দুনিয়ায় আমলগুলি করেছে, সেই আমলগুলি সব দুনিয়ার জন্য করেছে, আখেরাতের জন্য করে নাই, যার কারণে তাদের সমস্ত আমলগুলি আল্লাহ রব্বুল আলামিন ব্যর্থ করে দিয়েছে। জোরে বলুন নাউজুবিল্লাহ।
ওয়াহুম ইয়াহসাবুনা আন্নাহুম ইউহসিনুনা সুনআ, অথচ তারা মনে করে আমরা যে আমল করতেছি এই আমলটা মনে হয় অনেক ভালো আমল। কাফেররা মনে করে। কারা মনে করে? কাফেররা। তারাও আমল করে এই দুনিয়ায়। এই শীতকাল আসলে চক্ষু হসপিটাল করে, চক্ষু শিবির করে, আছে না নাই? পশু সেবার নাম দিয়ে এক জায়গায় বসে পশু চিকিৎসালয় তৈরি করে পশুর সেবা করে, আছে না নাই? মাদার তেরেসার নাম আপনারা শুনেছেন, শুনেছেন না ভাই? নাম কি? মাদার তেরেসা। একশত তেইশটা রাষ্ট্রে উনি মানব সেবামূলক প্রতিষ্ঠান, হসপিটাল, বিদ্যালয় উনি তৈরি করেছেন। কিন্তু এই বেচারা মুসলমান ছিলেন না, ইমান নিয়ে কবরে যায় নাই, কিন্তু কাজগুলি ভালো ছিল কিনা? কথা কি বুঝতেছেন? কাজগুলি ভালো ছিল কিনা? কাজ ভালো। এই যে ফুটবল বিশ্বকাপ হয়, ক্রিকেট বিশ্বকাপ হয়, এখানে বিভিন্ন তারকা রয়েছে যারা বিশ্বব্যাপী সেলিব্রিটি। এরা পৃথিবীর বিভিন্ন দেশে দুরবস্থার সময় প্রাকৃতিক দুর্যোগ কবলিত এলাকায় কোটি কোটি ডলার এনারা দান করে দেয়, কিন্তু বেচারাদের ইমান নাই। কি নাই? তাহলে এইগুলি তো ভালো কাজ, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই ভালো কাজগুলি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাজে আসবে না। কেন কাজে আসবে না? তার কারণ হচ্ছে তারা আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে বিশ্বাস করে নাই এবং আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সাক্ষাৎ করা লাগবে এটাও তারা বিশ্বাস করে নাই, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন উলাইকাল্লাযীনা কাফারু বিআয়াতি রাব্বিহিম ওয়া লিকাইহি ফাহাবিতাত আমালুহুম ফালা নুকিমু লাহুম ইয়াউমাল কিয়ামাতি ওয়াজনা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন যেহেতু তারা আমার কোরআনের আয়াতকে বিশ্বাস করে নাই, কার আয়াতকে? এক নম্বর তারা অন্যায় করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের আয়াতকে তারা বিশ্বাস করে নাই। দুই নম্বর অপরাধ তারা করেছে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের সামনে যে তাদের সাক্ষাৎ করা লাগবে এটাও তারা বিশ্বাস করে নাই। অপরাধ কয়টা? জোরে বলুন কয়টা? আর নেক আমলের শর্ত কয়টা? এখন কোন সূরা থেকে আলোচনা চলছে? সূরা কাহাফ, আয়াত নাম্বার একশো তিন থেকে। আয়াত নাম্বার কত? রুকু নাম্বার হলো বারো। রুকু কত? বারো। আঠারো নাম্বার সূরা। কত নাম্বার সূরা? আঠারো নাম্বার সূরা। বাড়ি গিয়ে ছেলে অথবা মেয়ে যারা বাংলা লেখাপড়া জানে স্কুল কলেজ বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করে তাদেরকে বলবেন যে মা অথবা বাবা কোরআন শরীফটা একটু বের করো, সূরা কাহাফের একশো তিন নম্বর আয়াত থেকে একটু এর বাংলা তর্জমাটা পড়ো।
লেখাপড়া করে তাদেরকে বলবেন যে মা অথবা বাবা কোরআন শরীফটা একটু বের করো, একশো তিন নম্বর আয়াত থেকে বাংলা তর্জমাটা পড়ো।
আপনার মেয়ে কিন্তু বলবে যে আব্বা আমি তো কোরআন শরীফ পড়তে জানি না।
আপনার মেয়ে কিন্তু বলবে যে আব্বা আমি তো কোরআন শরীফ পড়তে জানি না।
আপনার ছেলে কিন্তু বলবে যে আমি তো কোরআন শরীফ পড়তে জানি না, আর এই কোরআন তো ধরাও যাবে না,
আমি তো কোরআন শরীফ পড়তে জানি না, তো ধরাও যাবে না,
কারণ আমার তো অজু নাই।
আমার তো ওযু নাই।
আপনি বলবেন অজুটা করে আসো, কারণ ওই ছেলে মেয়ের খাবার দাবারের ব্যবস্থা আমি করি না, আপনারা করেন, আপনারাই তো করেন, আল্লাহর পক্ষ থেকেই করেন।
ওযুটা করে আসো, ছেলে মেয়ের খাবার ব্যবস্থা আমি করি না, আপনারা করেন, আপনারাই তো করেন, আল্লাহর পক্ষ থেকেই করেন, কথা কেন শুনবে না?
তো আপনার কথা কেন শুনবে না? আপনি আপনার ছেলে মেয়েদেরকে স্কুলে যাওয়ার তাগিদ দেন, প্রাইভেটের তাগিদ দেন।
তাগিদ দেন।
আপনি চিন্তা করুন, এই ফেব্রুয়ারি মাসে বনভোজন হবে, শিক্ষা সফর হবে।
চিন্তা করুন, এই ফেব্রুয়ারি মাসে বনভোজন হবে, শিক্ষা সফর হবে।
ফজরের সময় মা তার মেয়েকে ডাক দিচ্ছে, মামুনি শীঘ্রই উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, তোমার বাসের টাইম, আজকে তুমি সুন্দরবনে পিকনিকে যাবে, তোমার বাস তো সকাল ছয়টায় ছাড়বে, শীঘ্রই উঠে পড়ো।
ফজরের সময় মা তার মেয়েকে ডাক দিচ্ছে, মামুনি শীঘ্রই উঠে পড়ো, তাড়াতাড়ি উঠে পড়ো, তোমার বাসের টাইম, আজকে পিকনিকে যাবে, তোমার বাস ছয়টায় ছাড়বে, শীঘ্রই উঠে পড়ো।
বলে না বলে না?
বলে না বলে না?
খুব দ্রুত মেয়েকে ডাক দিয়ে বিছানা থেকে উঠাই দিল মা জননী।
খুব দ্রুত মেয়েকে ডাক দিয়ে বিছানা থেকে উঠাই দিল মা জননী।
মেয়েকে উঠিয়ে দ্রুত ব্রাশ করিয়ে গোসল করিয়ে সুন্দর কাপড় চোপড় কাপড়গুলো গায়ে দেওয়ার পরে মা তার সন্তানকে খাবার টিফিন ক্যারি করে বাসে উঠাইয়া দিয়ে আসলো।
ব্রাশ করে গোসল করে সুন্দর গায়ে দেওয়ার পরে মা তার সন্তানকে খাবার টিফিন ক্যারি করে বাসে উঠাইয়া দিয়ে আসলো।
আছে না নাই?
আছে না নাই?
কিন্তু এই মা জননী ওই সন্তানকে কখনো ফজরের সময় এইভাবে ডাক দেয় নাই, আসসালাতু খায়রুম মিনান নাওম।
কিন্তু এই মা জননী ওই সন্তানকে কখনো ফজরের সময় এইভাবে ডাক দেয় নাই, আসসালাতু খায়রুম মিনান নাওম।
মুয়াজ্জিন সাহেব ডাক দিয়েছে, ঘুম থেকে নামাজ উত্তম।
ডাক দিয়েছে, ঘুম থেকে নামাজ উত্তম।
ও আমার মা মননী, ও আমার কলিজার টুকরা, শীঘ্রই শীঘ্রই উঠে পড়ো, ফজরের নামাজের সময় হয়ে গেছে, সিজদায় নত হয়ে যাও, আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়ো।
ও আমার মা আমার কলিজার টুকরা, শীঘ্রই উঠে পড়ো, ফজরের নামাজের সময় হয়ে গেছে, সিজদায় নত হয়ে যাও, আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়ো।
বলে আমাদের সমাজে কি এখন এই আমল আছে?
বলে আমল আছে?
আজ থেকে দশ পনেরো বছর আগে দেখতাম দাদিরা দাদারা জানালার গোড়া থেকে আওয়াজ আসতো কোরআন তেলাওয়াতের, ঠিক কিনা?
আজ থেকে দশ পনেরো বছর আগে দেখতাম দাদিরা দাদারা জানালার গোড়া থেকে আওয়াজ আসতো কোরআন তেলাওয়াত, ঠিক কিনা?
কোরআন তেলাওয়াতের আওয়াজ আসতো। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম। জানেন না আপনারা সবাই?
জানেন না আপনারা?
সবাই আমার সাথে পড়ুন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন।
সবাই আমার সাথে।
জোরে বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক হরফে দশ করে নেকি, কত করে নেকি?
কত করে নাকি?
সুতরাং এই মাহফিলে বসে নেক আমল হচ্ছে তো?
কেমন হচ্ছে তো?
জোরে বলুন হচ্ছে তো? কি যুবক ভাইরা, লস নাই তো?
লস নাই তো?
মান কারা হারফান মান কারা হারফান মিন কিতাবিল্লাহি ফালাহু আশরু হাসানাত ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা। যে ব্যক্তি কোরআনের একটি হরফ পাঠ করলো তার একটি নেকি হলো, আর কোরআনের আয়াত হওয়ার কারণে একটি হরফের মান আল্লাহ দশ গুণ বৃদ্ধি করে দিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা আনআমের একশত ষাট নম্বর আয়াতের মধ্যে বলেন, মান জাআ বিল হাসানাতি ফালাহু আশরু আমসালিহা। যে ব্যক্তি নেক আমল নিয়ে আমার সামনে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার নেক আমলকে দশ গুণ বাড়াইয়া দেব। জোরে বলুন সুবহানাল্লাহ। শুনতেছেন কি ভাই? এদিকে কি ভূমিকম্প হচ্ছে আলাদা করে নাকি? আপনারা সবাই এদিকে দৃষ্টি দিলেন, ওদিকে কি আর একজন বক্তা এসছে নাকি? ভাইরা, আমানতের খেয়ানত করা যাবে না। কোরআনুল কারীমের আয়াত যখন তেলাওয়াত করা হয়, ইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু, সব আমরের সিগা, সব আদেশ কার আদেশ? আল্লাহর আদেশ। যখন কোরআনুল কারীম তেলাওয়াত করা হয় মনোযোগ দিয়ে শ্রবণ করো, ঠিক কি না? কান লাগিয়ে শোনো। তো আপনি কান যদি লাগিয়ে শোনেন, মনোযোগ দিন, তাহলে তো আপনার তো কখনো আপনার মেধা অন্যদিকে হওয়ার কথা নয়। আমার প্রিয় ভাইয়েরা, আমরা আলোচনা শুনছি সূরা কাহাফ থেকে। আল্লাহ পাক বলছেন, কাফেররা যেহেতু আল্লাহকে বিশ্বাস করে নাই, আমার সাথে সাক্ষাৎ করা লাগবে এটা বিশ্বাস করে নাই, এজন্য দুনিয়ার সমস্ত প্রচেষ্টা তাদের ব্যর্থ হয়ে গেছে। আমার প্রিয় ভাইয়েরা, একজন ব্যক্তি এই দুনিয়ার জীবনে প্রচেষ্টা করছে, কর্ম করছে, চেষ্টা করতে করতে দশতলা বিল্ডিং তুলেছে, ছেলে মেয়েদেরকে লেখাপড়া শিখিয়েছেন, ছেলে সরকারি চাকরিজীবী, বিসিএস ক্যাডার হয়েছে। মানুষের দৃষ্টিতে মনে হচ্ছে এই ব্যক্তি সফল কাম হয়ে গেছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের ভাষায় এই ব্যক্তি সফল কাম হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া ওয়া ইয়াসখারুনা মিনাল্লাযীনা আমানু। জোরে বলুন আল্লাহু আকবার, আরো জোরে বলুন আল্লাহু আকবার। যুয়্যিনা লিল্লাযীনা কাফারুল হায়াতুদ দুনিয়া, যারা নাকি আমি আল্লাহ রাব্বুল আলামিনকে অস্বীকার করেছে, দুনিয়ার জীবনটা তাদের কাছে আমি সুশোভিত করে দিয়েছি, দুনিয়ার জীবনটা তাদের কাছে আমি সৌন্দর্যমণ্ডিত করে দিয়েছি, আকর্ষিত করে দিয়েছি। তারা এই দুনিয়াকে ভোগ বিলাসে মত্ত হয়ে দুনিয়াকে মজা নেয়, দুনিয়া থেকে তারা মনে করে খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা। জোরে বলুন, এই স্লোগান কি হকপন্থীদের না বাতিলপন্থীদের? জোরে বলুন।
খাও দাও ফুর্তি করো, দুনিয়াটা মস্ত বড়, আখিরাত বলে কিছু নাই।
দুনিয়াটা আখিরাত বলে কিছু না।
আমরা তারপরে আরেকটা স্লোগান, হকপন্থী আমরা যারা, আমরা বলি আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, ঠিক কিনা?
আমরা যারা আমরা বলি কিনা বলতে পারো, ঠিক কিনা?
তাহলে আগামীকাল বাঁচবো কিনা বলতে পারবো কিনা জানি না, এটা হকপন্থীদের স্লোগান, ধরা দেওয়া লাগবে কিনা?
তাহলে আগামীকাল বাঁচবো কিনা বলতে পারবো কিনা জানি না, এটা হকপন্থীদের স্লোগান, ধরা দেওয়া লাগবে কিনা?
এই মাহফিলে আপনারা যারা আছেন, আমাদের পূর্ববর্তী বাপ দাদারা এই দুনিয়ায় ছিল, তারা সমানে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সব করেছে, কিন্তু শেষ সময় তাদের মরাই লেগেছে, ঠিক কিনা?
এই মাহফিলে আপনারা যারা আছেন, আমাদের পূর্ববর্তী বাপ দাদারা এই দুনিয়ায় ছিল, তারা সমানে বাড়ি গাড়ি টাকা পয়সা ধন দৌলত সব করেছে, কিন্তু শেষ সময় তাদের মরাই লেগেছে, ঠিক কিনা?
মরাই লেগেছে।
মরাই লেগেছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন কাফেরদের দুনিয়ার সমস্ত আমলগুলি নষ্ট হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে।
নষ্ট হয়ে গেছে, ব্যর্থ হয়ে গেছে।
মাদার তেরেসার গল্প আপনাদের বলতেছিলাম, মনে আছে কিনা?
মাদার তেরেসার গল্প আপনাদের বলতেছিলাম, মনে আছে কিনা?
একশো তেইশটা রাষ্ট্রে উনি ভালো ভালো কাজ করেছেন, কিন্তু ঈমান না থাকার কারণে সে জান্নাতে যাইতে পারবে না।
তেইশটা রাষ্ট্রে উনি ভালো ভালো কাজ করেছেন, কিন্তু ঈমান না থাকার কারণে সে জান্নাতে যেতে পারবে না।
প্রশ্ন হলো, হুজুর এত ভালো কাজ করার পরেও কেন জান্নাতে যাবে না, কারণ কি?
প্রশ্ন হলো, হুজুর এত ভালো কাজ করার পরেও কেন জান্নাতে যাবে না, কারণ কি?
আমি আপনাদের সামনে একটা যুক্তি দিতে চাই, লজিকে আসা যাক।
আমি আপনাদের সামনে একটা যুক্তি দিতে চাই, লজিকে আসা যাক।
ইসলামী বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র আমি, আমার বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে চায়, বাংলাদেশের সরকারি কারিকুলাম শিক্ষা ব্যবস্থার কারিকুলাম অনুযায়ী ওই ছাত্রকে দাখিল অথবা আলিম, এসএসসি অথবা এইচএসসির সার্টিফিকেট তার শো করা লাগবে, দেখানো লাগবে, ঠিক কিনা বলেন?
একজন ছাত্র আমি, আমার বিশ্ববিদ্যালয়ে যারা ভর্তি হতে চায়, বাংলাদেশের সরকারি কারিকুলাম শিক্ষা ব্যবস্থা কারিকুলাম অনুযায়ী ওই ছাত্রকে দাখিল অথবা আলিম, এসএসসি অথবা এইচএসসি সার্টিফিকেট তার ঠিক কিনা বলেন?
এসএসসি এইচএসসি এই সার্টিফিকেট না থাকলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ওই ছাত্র করতে পারবে না।
এসএসসি এইচএসসি এই সার্টিফিকেট না থাকলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন ওই ছাত্র করতে পারবে না।
আপাত দৃষ্টিতে ওই ছাত্র যদি বড় একজন স্কলারও হয়, পণ্ডিত হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পড়ানোর মতন যোগ্যতাও যদি থাকে, কিন্তু বাংলাদেশের সরকারি আইন মোতাবেক ওই ব্যক্তি বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইতে পারবে।
আপাত দৃষ্টিতে ওই ছাত্র যদি বড় একজন স্কলার হয়, পণ্ডিত হয়, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পড়ানোর যোগ্যতাও যদি থাকে, কিন্তু বাংলাদেশের সরকারি আইন মোতাবেক ওই ব্যক্তি বিশ্ববিদ্যালয়ে পারবে।
দুনিয়ার একটা নিয়ম এত কঠিন যদি হয়, এত নিয়ম কানুন যদি সরকার যদি করতে পারে, এখন বলুন যে আসমান, আসমান কার? জোরে বলুন আসমান কার? এই জমিনের মালিক কে? আমাদের সৃষ্টিকর্তা কে? ঠিক তো? তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সব কিছু আল্লাহ, সেই আল্লাহ কেন নিয়ম করতে পারে না যে তুমি যদি আমার আয়াতকে বিশ্বাস না করো, পরকালে বিশ্বাস না করো, তাহলে তোমার এই ভালো কাজও কোনো কাজে লাগবে না, যা দেওয়ার আমি তোমার দুনিয়ায় দিয়ে দেব, আখিরাতে দেওয়ার কিছু নাই। সূরা বাকারার এই আয়াতখানা, সূরা বাকারার দুইশো বারো নাম্বার আয়াত এটা। এই আয়াতখানা তখন নাজিল হয় যখন নাকি কাফেরদের একটা দল মনে করেছিল দুনিয়ায় যেহেতু আমরা ভালো অবস্থায় আছি, সুতরাং আমাদের আল্লাহ রাব্বুল আলামিন পরকালেও বাঁচিয়ে দিবে। আল্লাহ রাব্বুল আলামিন যুক্তি দিচ্ছেন, উদাহরণ দিচ্ছেন, এক্সাম্পল দিচ্ছেন। কে দিচ্ছেন? এক আঙ্গুল আকাশের দিকে উড্ডয়ন করে সবাই বলেন, উদাহরণ দিচ্ছেন কে? জোরে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরা নূর উনচল্লিশ নাম্বার আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল্লাযীনা কাফারু কাসারাবিন বিকিয়াতি যামআনু মাআ। ওই সমস্ত কাফের মুশরিকরা, ওই সমস্ত নামধারী মুনাফিকরা, ওরা এমন একটা আমল করে যে আমলটা হলো মরুভূমির বালুকা রাশির মধ্যে মরীচিকা দেখা যায়, মনে হয় দূর থেকে মনে হয় পানি ঢেউ খেলতেছে। ওই পিপাসিত লোক যখন পানি মনে করে ওই ওই মরীচিকার কাছে যায়, সেখানে গিয়ে পানি পায় না, সেখানে পাই মরীচিকা, ওই জায়গায় কিছু নাই। কাফেরদের আমল যতই করুক না কেন তাদের আমলের ভিতরে কোনো দানা নাই, ঠিক না? অপরদিকে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। জোরে বলুন আল্লাহু আকবার। নিশ্চয় যারা ঈমান এনেছে এবং যারা সৎ কাজ করেছে, আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত ঈমানদারদের জন্য জান্নাতুল ফেরদাউসকে মেহমানের জন্য, আপ্যায়নের জন্য রেখেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। কোন জায়গা? জান্নাতুল ফেরদাউস। তাহলে ঈমান আনার সাথে সাথে নেক আমল করা লাগবে। কি করা লাগবে ভাই? নেক আমল করা লাগবে। নেক আমল করেছিলেন সাহাবা একরাম। হযরতে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি সুন্দর নেক আমল করেছিলেন উহুদের ময়দানে। শুনতেছেন? উহুদের ময়দানে গিরিপথ থেকে যখন পঞ্চাশ জন তীরন্দাজ বাহিনী যখন তাদের পথ ছেড়ে গনিমতের মাল সংগ্রহে ব্যস্ত, আপনারা সবাই ইতিহাস জানেন, একদল কাফের সেনা নবীজিকে আক্রমণ করেছে। নবীজির কাছে তখন মাত্র বারো জন আনসারি সাহাবী আর একজন মাত্র মুহাজির সাহাবী। মুহাজির সাহাবীর নাম হলো হযরতে তালহা বিন উবাইদিল্লাহ। জোরে বলুন নামটা কি? এই নামটা মনে থাকবে আপনাদের? আশারা মুবাশশারা দশ জনের একজন দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেট পাইছেন। জোরে কোন সুবহানাল্লাহ। মাত্র পনেরো বছর বয়সে ইসলাম কবুল করেছেন। আশারা মুবাশশারা ফিল জান্নাত, হযরতে তালহা বিন উবাইদিল্লাহ পাশে আছেন আর বারো জন আনসারী সাহাবী। আমি এই ঘটনা বলেই শেষ করব আমার আলোচনা, একেবারে সংক্ষিপ্ত সময়। আল্লাহ নবীকে কাফের আক্রমণ করেছে। আল্লাহ নবী একটি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে বলছেন, আজকে কে আসো এমন বীর যারা কাফেরদেরকে দূরে হটিয়ে দিতে পারবে, আমি নবীজি জান্নাতে তার সাথী হয়ে যাব। সুবহানাল্লাহ। হযরতে তালহা বিন উবাইদিল্লাহ উনি বলছেন, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির, তালহা হাজির, আমি ঝাঁপিয়ে পড়ব, কাফেরদের দূরে হটিয়ে দিতে চাই। আল্লাহ নবী বললেন, তালহা তুমি থামো, আনসারদের মধ্যে কে আসো? একজন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি যেতে চাই কাফেরদের বিরুদ্ধে মোকাবেলা করার জন্য। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার স্লোগান দিয়ে কাফেরদের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন, শহীদ হয়ে গেলেন। জোরে কোন সুবহানাল্লাহ।
এবার আল্লাহ নবী বললেন, আর কে আছো কাফেরদের সাথে লড়াই করার জন্য? হযরতে তালহা আবার বললেন, লাব্বাইক ওয়া সাদাইকা ইয়া হাবিবাল্লাহ। আল্লাহ নবী বললেন, তালহা তুমি থামো, তুমি যাইও না। আবার একজন আনসারী যখন অনুমতি পেল, সে আবার গেল, শহীদ হয়ে গেল। একে একে বারো জন আনসারী সাহাবী শহীদ হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহি বিহামদি। শহীদ মরদ আমরা চাই তো? আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। সবাই বলেন, আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যেই মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, খোদার ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও। জোরে বলুন মারহাবা। আল্লাহ নবী সাহাবী তালহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার বারো জন আনসারী সাহাবী শহীদ হয়ে গেছে। আল্লাহ নবী বললেন, ওগো তালহা, এবার তোমার পালা, তুমি ঝাঁপিয়ে পড়ো, তুমি বীরের বেশে ঝাঁপিয়ে পড়ো। আল্লাহ নবী সাহাবী তালহা বিন উবাইদিল্লাহ আল্লাহু আকবার বলে কাফেরদের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। দিক বিদিক জয় করে উনি যুদ্ধ করতে লাগবেন লাগলেন। একবার কাফেরদেরকে দূরে সরিয়ে দিয়ে আসে, আর একবার নবীজি অসুস্থ, তার দন্দান মুবারক শহীদ হয়ে গেছে, মাথার কপালের মধ্যে দুইটা কড়া ঢুকে গেছে। আল্লাহ নবীকে কাঁধে করে উনি পাহাড়ের উপর দিকে নিয়ে যান। একবার কাফেরদের সাথে লড়াই করেন, আর একবার নবীজিকে একটু করে উপরে উঠায়। নবীজির পাশে কেউ নাই, কেউ নাই, কেউ নাই। হঠাৎ করে সিদ্দিক আকবর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবু উবাইদা ইবনুল জাররাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু দুইজন সাহাবী দূরে থেকে তখন দ্রুত নবীজির কাছে আসলেন। ইয়া রাসূলুল্লাহ, আপনার কি অবস্থা? আল্লাহ নবী চিৎকার দিয়ে বলেন, তোমাদের বন্ধু তালহার খবর না। আল্লাহু আকবার, তোমাদের বন্ধু তালহার কি অবস্থা তার দেখো। সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দৃষ্টি দিয়ে দেখলাম, আমি চোখ মেলে দেখলাম একটি গর্তের মধ্যে হযরতে তালহা পড়ে আছেন। তার বাহু থেকে হাতটা ঝুলে কেটে ঝুলতেছে, হাতটা প্রায় ডিসকানেক্ট হওয়ার মতো হয়ে আছেন। ছোট বড় তীর তরবারির সত্তরটার মতো চিহ্ন তার জখম হয়ে গেছে।
আল্লাহর নবী এই দৃশ্য দেখার পরে ঘোষণা দিয়া দিলেন, ওগো সাহাবীরা শোনো, আমি রাসূলুল্লাহ ঘোষণা করলাম, আল্লাহর নবীর সাহাবী হযরতে তালহা হলো আশারে মুবাশশারা জান্নাত, জান্নাতুল ফেরদাউসের অধিকারী। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তাই নয়, যদি কেউ দুনিয়ার উপরে দুনিয়ার উপরে যদি কোনো জীবিত ব্যক্তিকে, কোনো শহীদ ব্যক্তিকে, কোনো মৃত ব্যক্তিকে হেঁটে যাওয়া দেখে, সে যেন তালহাকে দেখে নাই। সুবহানাল্লাহ। সেমন শহীদ নজরানা আমরা পেশ করবো তো ইনশাআল্লাহ। আল্লাহ কবুল করুন, বলেন আমিন।